দেখিয়ে আসো, দেখিয়ে এসো।
এখনো বই বই
না, তোমার ছবি তুলছি তো, তুমি ঘোরো, ব্যাগটা দেখাও, বলে এই দেখো পিঠে ব্যাগ।
ঘুরবে না, ঘুরবে না, ওরম করে পড়ে যাবে। কি সুন্দর ব্যাগ, স্কুল যাবে আমার সোনা, বাবা বা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
হ্যাঁ, পিঠে নাও, পিঠে নিয়ে ঘোরো,
আজকে প্রস্তুতি পর্ব কিসের জানো? কাল স্কুলে যাবে, কাল ফার্স্ট টাইম পুপলে স্কুলে যাবে, তার জন্য তো পাপা মা সবাই মিলে তোড়জোড় করছে। এই যে পাপা এখন সমস্ত জিনিসগুলো, বোতল, টিফিন বক্স সব কিছুতে নাম লিখে দিচ্ছে।
পিঠে নিয়ে ঘোরো।
আর মা এখন সমস্ত ড্রেসগুলো দেখছি কোন ড্রেসটা কালকে পরে যাওয়ার আছে। ওদের তিনটে ড্রেস দিয়েছে, সেটা তোমাদের দেখালাম।
ইউটা
তার মধ্যে কালকে কোনটা পরে যাবে তো সেই সমস্ত ঠিক করছে।
কি সুন্দর লাগছে,
তো সবাই এখন প্রচণ্ড ব্যস্ত।
সুন্দর লাগছে,
খুব সুন্দর লাগছে পিঠে ব্যাগ নিয়ে। ব্যাগটা কেমন? তুমি কালকে স্কুলে যাবে তো ব্যাগটা নিয়ে পিঠে?
খুব ভালো। হুম, সবাই নিয়ে যাবে, প্রিয়দর্শনী নিয়ে যাবে, সবাই নিয়ে যাবে।
হ্যাঁ, প্রিয়দর্শিনীও নিয়ে যাবে, সবাই নিয়ে যাবে জানো।
হ্যাঁ, খেলবে প্রিয়দর্শনী খেলবে।
হ্যাঁ, স্লাইড খেলবে, স্লাইডে উঠবে, টোটো চাপবে, অটো চাপবে, কি মজা হবে। তুমি স্কুলে গিয়ে প্রিয়দর্শিনীর সঙ্গে
আমাদের মহারানী এখন দেখো কীরকম ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওখানটা না, হ্যাঁ,
প্রথম ও ব্যাগ দেখেছে এত সুন্দর স্কুলে যাওয়ার ব্যাগ। সব সময় তাকে পাপা নেয়, মা নেয়, ওর জন্য তো এরকম সুন্দর ব্যাগ আগে কেনা হয়নি, তো তাই ব্যাগটা পেয়ে খুবই খুশি।
ভেরি গুড। এবার চেনটা বন্ধ করো আস্তে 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 আস্তে।
তো চলো কালকে স্কুলে গিয়ে কি হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, বাহ, এই তো খুব সুন্দর হয়েছে।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এবার এই চেনটা খোলো, বড় চেনটা খোলো তো মাম্মা।
ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
হুম, ওইদিকে আছে মা, এইদিকে নাও, দেখো এইদিকে চেনটা আছে, এই যে এই চেনটা
তো চলো দেখা যাক। এই যে দেখো এখানে এখন ও ড্রেস একটা এক্সট্রা দিয়ে রাখতে বলেছে, বাড়িতে যে কোনো একটা ড্রেস যদি ও ভিজিয়ে ফেলে স্কুলের ইউনিফর্মটা, তাহলে সেটা পরিয়ে দেওয়ার জন্য।
খোলো। ওপর এইটা, এইটা টানো, এইটা টানো মা, এইটা টানো।
আর এখানে ওয়েট টিস্যু দিতে বলেছে, ওয়াটার বোতল, তো টিফিন বক্স, তো সমস্ত কিছুটা ব্যাগে আজকে রেডি করে রাখছি, কারণ
হ্যাঁ, বাহ, খোলো। আচ্ছা পাপা একটু টেনে দিক
না না,
কালকে তো প্রথমবার সকাল সকাল মহারানী ঘুম থেকে উঠবে, তো তার জন্য কি সকালে অপেক্ষা করছে সেটা তো জানি না, তাই আজকেই সব একটু গুছিয়ে রাখছি।
আস্তে। এই তো, এবার টিফিন বক্সটা ভরো তো সোনা। মাম্মা টিফিন বক্সটা ভরো। মাম, এই তো টিফিন বক্স, এটা ভরো, এটা এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও, এ না ঢুকিয়ে দাও টিফিন বক্সটা। ব্যাগেতে টিফিন বক্সটারই ওয়েট হয়ে যাবে সব।
হুম,
ভারী
হালকা দিলে ভালো হতো।
বলেছিল তোমার তো ওই
ঢোকাও, আস্তে ঢোকাও। এই তো, বাহ, ভেরি গুড। এবার এইটা ঢুকিয়ে দাও তো মাম্মা, ড্রেসগুলো, ড্রেসটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে। এবার বন্ধ করো চেনটা।
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। এবার চেনটা বন্ধ করো, আস্তে আস্তে। সব শিখে গেছে, সব শিখে গেছে। হয়েছে, বন্ধ হচ্ছে না? আচ্ছা পাপা করে দিচ্ছে, চেন ছিঁড়ে যাবে মাম্মা, আস্তে আমি করে দিচ্ছি।
রেখে দাও, আমি করে দিচ্ছি।
দেখিয়ে এসো, যাও যাও।
আমি
আচ্ছা ঠিক আছে, তুমি দাদাকে দেখিয়ে এসো।
এই তো এই তো এই তো আমি আমি তুমি যাও, তুমি যাও,
আমি না, আমি আমি
তাহলে রেখে দাও।
তোমার ভিডিও করছি, যাও তুমি যাও, তুমি যাও, দেখাবো দেখাবো, যাও।
না আমি আমি আমি
হ্যাঁ কিন্তু গু তো তোমার সবে তো ইয়ে না,
না
আমার মুহূর্তটা যা বড় হবে আর বলে কাজ নেই।
না
তুমি এই তো না, এইখানে, হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে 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 হয়েছে।
না
হ্যাঁ কোথায় যাচ্ছ
কোথাও যাইনি।
তুমি? কোথায় যাবে ব্যাগ নিয়ে? স্কুলে।
কুয়ে
হ্যাঁ তো ভালো লাগছে ব্যাগটা, খুব সুন্দর হয়েছে। হুম
হ্যাঁ, নতুন টুপি পরো, মাথায় পরো,
পরো দেখি কেমন লাগে, দেখি কেমন লাগে দেখি পরো।
দাদাইকে দেখিয়ে এসো, পরো।
হুম কি সুন্দর।
বাহ, হয়ে গেছে।
এই যে সকাল সকাল উঠে পড়েছে মহারানী স্কুলে যাওয়ার জন্য। তো চলো ওকে ব্রাশ করিয়ে দিই। সকালে উঠে ব্যাগ নিয়ে নিয়েছে পাপা।
ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি?
ওদের শুক্রবার যে টিফিনটা আছে সেটা হচ্ছে মায়ের পছন্দের। তো আজকে ফার্স্ট টাইম ও স্কুলে যাচ্ছে। ওদের স্কুলের প্রত্যেক দিনের টিফিন লেখাই থাকে। আজকে আমি ওকে কেক দিয়েছি, কাজু দিয়েছি আর একটু কিশমিশ দিয়েছি। জানি খাবে না, তবুও সবটা একটু সাজিয়ে দিয়েছি যদি খায়।
আর এখন দেখো আমরা স্কুলে চলে এসেছি। ওইটা ইউরো কিডসে ভর্তি হয়েছে, এটা তোমরা আগেই জানো। আর আজকে প্রথম দিন যে কি সবাই চিৎকার চেঁচামেচি করছে, সব কাঁদছে। তো সবার বাবা মা স্কুলে দিতে এসেছে, আমিও এসেছি। আর এই যে এখানে সমস্ত ওদের welcome করার জন্য সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে স্কুলের গেটটা। আর খুব সুন্দর সুন্দর প্রথম কটা দিন সব গার্জেনদের নিচে ওয়েট করতে বলেছে, কারণ বাচ্চারা তো নতুন জায়গায় এসে কান্নাকাটি করবে সেই জন্য। আর এই যে বেরোচ্ছে সব। আর এখন বিকেল হয়ে গেছে, সন্ধে প্রায় হব হব। এখন আমরা যাচ্ছি রাম ঠাকুর দেখতে। আমাদের এখানে খুব সুন্দর কয়েকটা রাম ঠাকুর করেছে, তো সেগুলোই একটু পুপলাইকে নিয়ে দেখতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাই। দেখ দেখতেই পাচ্ছ কি সুন্দর ঠাকুরটা করেছে, এত সুন্দর যে বলার মতো নয়। আর এখানে বাচ্চাগুলো দেখো কি সুন্দর সব লাঠি খেলছে। আর লাঠি খেলা না আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম, আর আজকে অনেক দিন পর দেখলাম।
এ হে, পিছনে কি দেখ দাও, কি ঠাকুর দেখ,
আর এই যে দেখতে পাচ্ছ আমার এখানে পুপলাই ওর পাপার কোলে উঠে গলা জড়িয়ে ধরে আছে, কারণ ওই যে ওখানে ভিতরে পিছনে দাদাগুলো সব হাই বলছে।
কি ঠাকুর বলো? জয় শ্রী রাম, জয় শ্রীরাম।
আর ও এখানে প্রচণ্ড জোরে গান চলছে, তো সেটাও একটু ভয় পেয়ে গেছিলো, তো সেই জন্য ওর পাপার গলাটাকে চুপ করে ধরে আছে, চেপে ধরে আছে।
এদিকে বলো, এই চ্যানেলটাই বলো বা ফোনটা দিকে বলো, জয় শ্রীরাম। হুম।
তো তোমাদের কেমন লাগলো জানিও। ঠাকুরটা খুব সুন্দর করেছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। আরও একটা ঠাকুরের কাছে যাব, তো সেটা দেখে বাড়ি ফিরবো। এই যে আমরা আরও একটা ঠাকুরের কাছে চলে এসেছি, এটাও তো বিশাল বড় করেছে, বিশাল বড়। তো খুব সুন্দর দুটো ঠাকুরই হয়েছে। আহ দেখো তোমাদের কেমন লাগলো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।